আমি আমার অন্তর থেকে আজকের এই দিনটাকে স্বাগত জানাই। আমি কৃতজ্ঞ আমার উপরওয়ালার কাছে, সৃষ্টিকর্তার কাছে, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের কাছে যে আমি আমার জীবনে আরও একটা সুন্দর দিন পেয়েছি। আজকের এই দিন আমার আগামী সফলতম জীবনের প্রথম দিন। প্রতিদিন সকালে যখন আমি ভালো কিছু শুনি, ভালো কিছু দেখি, ভালো কিছু চিন্তা করি, তখন আমার সারাটা দিন ভালো হওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। এবং যখন এক এক করে প্রতিটা দিন আমার ভালোভাবে অতিবাহিত হতে থাকে, তো আমার পুরো জীবনটা সুন্দর হয়ে ওঠে। আজ আমি ভীষণ খুশি, কারণ আমার পূর্ণ বিশ্বাস আজ কিছু না কিছু ঘটবে যেটা আগে কখনো ঘটেনি। আজ আমি নতুন কিছু দেখব, নতুন কিছু শুনব, নতুন কিছু করব। আমার পেরিয়ে যাওয়া দিনগুলিতে জ্ঞানে অজ্ঞানে যে সকল ভুল হয়েছে বা আমার সাথে যদি খারাপ কিছু ঘটেছে, তার জন্য আমি নিজেকে এবং অন্যকে সম্পূর্ণভাবে ক্ষমা করছি। আমার মন পেরিয়ে যাওয়া দিনগুলোতে নেই, বরং আগামী দিনগুলোতে আছে। আজ আমি যা কিছু করব তার জন্য ভালোভাবে পরিকল্পনা করছি এবং আমার প্রত্যেকটা লক্ষ্য পূরণ করার জন্য আমি পুরোপুরিভাবে তৈরি আছি। আমার মন সম্পূর্ণ শান্ত, তাই আমার মন প্রাণ সম্পূর্ণভাবে আমার লক্ষ্যের দিকেই কেন্দ্রীভূত। আমার চিন্তাভাবনা সবসময় ইতিবাচক। আমি মনে করি আমার সাথে যা কিছু হয় ভালোর জন্যই হয়। আমার জীবনের যে কোনো সমস্যাকে আমি সমস্যা হিসাবে নয়, আমি সুযোগ হিসাবে দেখি। নিজেকে জানার সুযোগ, পরিবেশ পরিস্থিতিকে জানার সুযোগ, নিজেকে আরও বেশি শক্তিশালী করে তোলার সুযোগ। আজ পরিস্থিতি যাই হোক না কেন, তার সাথে লড়াই করার জন্য আমি পুরোপুরিভাবে প্রস্তুত। আমি নিজেকে খুব ভালোবাসি। আমার শরীর সম্পূর্ণ সুস্থ, আমার মন শান্ত এবং তেজোদ্দীপ্ত। তাই আমি যে কোনো পরিস্থিতিতে সঠিক নির্ণয় নেওয়ার জন্য সম্পূর্ণভাবে সক্ষম। আমি একজন সুখী মানুষ, তাই আমি সব সময় হাসি খুশি থাকি, আনন্দে থাকি। এ জীবন আমার কাছে একটা খেলা। জীবনের এই খেলায় আমি একজন দক্ষ খেলোয়াড়, আর এই জন্য হার জিতে আমার কিছু আসে যায় না।
আমার একটাই উদ্দেশ্য, জীবনের এই খেলায় আমি নিজেকে এমন যোগ্যতায় নিয়ে যেতে চাই যে দুনিয়ার সমস্ত খুশি নিজে থেকে আমার কাছে ধরা দেয়। আজ আমার যা কিছু আছে আর যে সকল প্রিয়জন আমার সাথে আছে তার জন্য আমি কৃতজ্ঞ। আমার নিজের যোগ্যতার উপর পুরো ভরসা আছে। পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তি আমার সাথে আছে, আর আমার মধ্যে উৎসাহ উদ্দীপনার বিপুল সমারোহ। আমার মন, প্রাণ, শরীর শক্তিতে ভরপুর। তাই আমার জন্য অসম্ভব বলে কিছু নেই, সব কিছু আমার কাছে সম্ভব। আমি যা ভাবতে পারি তা আমি করে দেখাতেও পারি। আমার জীবনের সমস্ত আশা আকাঙ্ক্ষাকে আমি বাস্তবে পরিণত করতে পারি। আমার সমস্ত চাওয়া পাওয়াকে পূর্ণ করে এবং অন্যদেরকে সাহায্য করে আমি একজন ভালো মানুষ হয়ে উঠব।